ইসলামে মোট চারজন খলিফা ছিলেন। সকল খলিফাগুলোর মধ্যে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অন্যতম। উনি হচ্ছেন ইসলামের তৃতীয় খলিফা। আজকে আমরা জানতে চলেছি হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সংক্ষিপ্ত জীবনী ও কিছু তথ্য ও জ্ঞান। হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের তৃতীয় খলিফা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ সাহাবী। তিনি 576 খ্রিস্টাব্দে কুরাইশ বংশে বনু উমাইয়া গোত্রে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আফফান এবং মাতার নাম আরওয়া বিনতে কুরাইশ। ইসলাম গ্রহণ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে তিনি ইসলামের দাওয়াত গ্রহণ করেন এবং প্রথম দিকে ইসলাম গ্রহণকারীদের মধ্যে অন্যতম ছিলেন। ইসলাম গ্রহণের পর তাকে অনেক নির্যাতন সহ্য করতে হয়েছিল, কিন্তু তিনি দ্বীনের পথে অবিচল ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কন্যা হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এ কারণে তাকে জুন নুরাই অর্থাৎ দুই নূরের মালিক বলা হয়। হিজরত ও ত্যাগ। তিনি প্রথমে আবিসিনিয়ায় হিজরত করেন এবং পরবর্তীতে মদিনায় হিজরত করেন। মদিনায় এসে তিনি ইসলামের জন্য অনেক অবদান রাখেন। খলিফা নিযুক্ত ও শাসনকাল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের পর 23 হিজরিতে তিনি মুসলিম বিশ্বের তৃতীয় খলিফা নির্বাচিত হন। তার শাসনকাল ছিল প্রায় 12 বছর। 23 হিজরি থেকে 35 হিজরি পর্যন্ত তার শাসনামলে কুরআন শরীফের একটি নির্ভরযোগ্য কপি সংকলন প্রচার করা হয়। ইসলামী সাম্রাজ্যের ব্যাপক সম্প্রসারণ ঘটে, প্রশাসনিক অবস্থা উন্নতি হয়। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত। 35 হিজরিতে কিছু বিদ্রোহী বিদ্রোহ করে এবং তাকে নির্মমভাবে হত্যা করে। তিনি শাহাদাত বরণ করার সময় কুরআন তিলাওয়াত করেছিলেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন অত্যন্ত ধৈর্যশীল, উদার ও পরোপকারী নেতা। তিনি ইসলামের জন্য তার আত্মত্যাগ অবদান চিরস্মরণীয়। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুক, আমিন।